জেনে নিন আজকের টাকার রেট কত আজ মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ বাংলা এগারো অগ্রহায়ণ চৌদ্দশো একত্রিশ চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল আপডেট হয়েছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা বিডিটি মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক বিকাশ ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা ক্যাশ ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা মার্কিন এক ডলার সমান একশো কুড়ি টাকা সাঁত্রিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো কুড়ি টাকা উনসত্তর পয়সা ক্যাশ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো টাকা চৌষট্টি পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো কুড়ি টাকা চৌষট্টি পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো আঠাশ টাকা সত্তর পয়সা ক্যাশ একশো চব্বিশ টাকা উনত্রিশ পয়সা ব্রিটেন এক পাউন্ড সমান একশো তিপ্পান্ন টাকা একানব্বই পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো উনপঞ্চাশ টাকা তেইশ পয়সা ক্যাশ একশো পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা ষাট পয়সা ব্যাংক বিকাশ নগদ নব্বই টাকা ক্যাশ অষ্টাশি টাকা আটাত্তর পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা আশি পয়সা ব্যাংক বিকাশ নগদ আশি টাকা ত্রিশ পয়সা ক্যাশ সাতাত্তর টাকা ছেষট্টি পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংক বিকাশ সত্তর টাকা ত্রিশ পয়সা ক্যাশ সাতষট্টি টাকা ছয় পয়সা কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা বিরানব্বই পয়সা ব্যাংক বিকাশ নগদ উননব্বই টাকা একান্ন পয়সা ক্যাশ পঁচাশি টাকা তিন পয়সা ইউই এক দীর্হাম সমান তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো আঠারো টাকা পঞ্চান্ন পয়সা বাহরাইনি এক দিনের সমান তিনশো চব্বিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো উনিশ টাকা ঊনষাট পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা বাষট্টি পয়সা কুয়েতি এক দিনের সমান চারশো এক টাকা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো উননব্বই টাকা আটত্রিশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঁয়ত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা উনষাট পয়সা জাপানি এক লেন সমান শূন্য পয়েন্ট সাতশো পঁচাশি টাকা দক্ষিণ কোরিয়ান এখন সমান শূন্য পয়েন্ট শূন্য আট সাত দুই ছয় তিন সাত সাত টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা বিয়াল্লিশ পয়সা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান ফুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে চোখ রাখুন চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে ধন্যবাদ